রে বাবা রে বাবা, মেয়ে তো পুরো শেয়ানা হয়ে গেছে। অন্দর মহলে এত সুন্দর জিনিস লুকিয়ে রেখেছে, আমি তো খেয়াল করিনি।
বাবা, এই টাইমে আমার রুমে?
এই, তুই আমাকে বাবা বাবা ডাকছিস কেন? আমি তোর কিসের বাবা? হ্যাঁ, তুই কি আমার সন্তান নাকি? তোকে আমি জন্ম দিয়েছি? তোর মা যখন আমার সাথে বিয়ে বসে তখন তোকে সাথে করে নিয়ে এসেছিল। তোর মায়ের আরেকটা সংসার ছিল, সেই স্বামীর সন্তান তুই। তাহলে তুই আমার সন্তান হোস কি করে? আর আমাকে বাবাই বা ডাকিস কেন?
দেখেন, আপনি আমার বাবা, আপনি এসব আমার সাথে করতে পারেন না।
চুপ, একদম চুপ, কোনো কথা বলবি না। তোকে আমার ভালো লেগেছে, আমি এখন তোকে ভোগ করব, বাস, আর কোনো কথা শুনতে চাই না। হ্যাঁ,
বাবা, আপনি কি করছেন? বাবা, আমি আপনার মেয়ে, আপনার মেয়ের মতো ছাড়েন।
পিন্টু, কি হচ্ছে এসব? তুমি এগুলো কি করতেছো? ও কিন্তু তোমার মেয়ে, সেটা কি ভুলে গেছো নাকি? মেয়ের সাথে কেউ এই ধরনের কাজ করে নাকি?
এই, আমি ওর কিসের বাপ হই? আমি ওরে জন্ম দিছি নাকি?
রক্তের সম্পর্ক হলে আপনজন হয়, তাছাড়া হওয়া যায় না। ও কিন্তু আমার মেয়ে, আর তুমি কিন্তু ওকে সহকারে আমাকে বিয়ে করেছো। আমাকে যেহেতু বিয়ে করেছো, আমার মেয়ে তো তোমার মেয়ে হবেই।
আরে ওগুলো তো ওই সময় তোকে বিয়ে করার জন্য আবেগের বশে করে ফেলেছিলাম, ওগুলো তো কথার কথা। আর ও তো আমার নিজের জন্মের মেয়ে না, ও এখন বেশ নাদুস নুদুস সুন্দর হয়ে উঠেছে। আমার ওর ভালো লেগেছে, আমি ওর সাথে মেলামেশা করতে চাই। তুই তো বুড়ি হয়ে গেছিস, হ্যাঁ, তোর আর শরীরে কিছু আছে? এখন তোর মেয়ে জুয়ান হয়ে গেছে, ওকে আর কোথাও বিয়ে দেওয়ার দরকার নাই। ও এখানেই আমার বউ হয়ে থাকবে, বাকি জীবন সুখে কাটাতে পারবে। কি বলিস?
কি, আমার চাইতে আমার মেয়ে বেশি হট না? ঠিক আছে নে, যত পারিস আমাকে ভোগ কর, তারপর আমার মেয়ের দিকে চোখ তুলে তাকাবি না। তুমি ওকে জন্ম দাওনি তাতে কি হয়েছে? তুমি বলেছিলে না ও তোমার নিজের মেয়ে হয়ে থাকবে, তাহলে এখন এগুলো কি করছো? এটাকে বাবা বলে? তুমি তো বাবা নামের কলঙ্ক। তোর মতো একটা বয়স্ক লোককে আমি কেন বিয়ে করছি জানিস? যাতে আমরা দুবেলা দুমুঠো খেয়ে পরে বাঁচতে পারি, আর আমার মেয়ে, আমার মেয়েটার যেন একটা ভবিষ্যৎ হয়, ও যেন পিতৃ পরিচয়টা পায়। আর তুই কি করলি? হ্যাঁ,
হ্যাঁ, সুখেই তো আছিস, মামে তো খেয়ে দে ভালোই পড়ছিস। আর এই মতো বললাম না, তোর মেয়ের ভবিষ্যতের দায়িত্ব তো আমি নিয়েই নিয়েছি, তাহলে আবার কথা বলছিস কেন?
তোর মতো একটা বয়স্ক লুচ্চা লোকের সাথে আমি আর সংসার করতে চাচ্ছি না। আর একটা সেকেন্ড তোর সাথে আর কোনো সংসার আমার হবে না।
হ্যাঁ, তাহলে দাঁড়িয়ে আছিস কেন? যা, আমার বাড়ি থেকে বেরিয়ে যা, দাঁড়িয়ে আছিস কেন?
কি, আমি বেরিয়ে যাব? বেরিয়ে আমি যাব না, যদি বেরিয়ে যেতে হয় তাহলে তুই যাবি এখান থেকে।
আমার বাড়ি থেকে তুই আমাকে বের করে দিবি?
তোর বাড়ি? তোর বাড়ি এটা আগে ছিল, কিন্তু এখন না। মনে আছে আমাকে যখন বিয়ে করেছিলি তখন ওই সব সয় সম্পত্তি আমার নামে লিখে দিয়েছিস?
তো সব সম্পত্তি আমার, তুই এই সম্পত্তির ছিটাফোটাও পাবি না। যা, এক্ষুনি এখান থেকে বেরিয়ে যা। আমার বাড়িতে আমি আর তোকে একটা সেকেন্ড দেখতে চাচ্ছি না। মা, তোর কিছু হয়নি তো? একদম ভয় পাবি না।